এই ভিডিওটা শ্বশুরবাড়ি নিয়ে সম্পূর্ণটা। তার আগে আলাপ সেরে নিই, আমি সেই বর্ষা, আর এই যে সত্য আর ওর বোনেরা, ওর ভাগ্নি, আমার বন্ধু বান্ধব, ফ্যামিলির সবাই আছি এখানে। আর আজ সেই কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করছি। তো তাহলে দেখো, কিছুটা হয়তো দেখেছিলে কিন্তু সম্পূর্ণটা দেখোনি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো এই দুধ উতলানোর নিয়মটা দেখছো, দুধটা অনেকটা বেশি ফুটে গেছিলো, তাই উপর অবধি উতলেও নিচ অবধি আর গড়াচ্ছিল না। আমি খানিকটা চিন্তায় পড়ে গিয়েও তারপর সলিউশন, জানো তো আমি পজিটিভ থাকি আর আমার বরও প্রচুর পজিটিভ, তো আমি হাত দিয়েই শেষমেশ নিচে ফেলে দিয়েছি। বললাম নাও উতলে গেছে। তারপর ঠাকুর ঘরে ঢুকছি, আর সেরকম একটা ভয় আমার মধ্যে ছিল না, যেহেতু সবাই এখানে আমার বন্ধু, সবার সাথেই আমার খুব হাসি ঠাট্টা ইয়ার্কির সম্পর্ক হয়ে গেছে, খুব ভালো একটা বন্ধুত্বের মতন। তার মাঝে তো সব সংসারেই বা সব ঘরেতেই বাসন এক জায়গায় থাকলে খুঁটিনাটি আওয়াজ হয়ই, সেটা খুবই কমন, কিন্তু তার মধ্যেই বাসন আবার গুছিয়ে নিতে হয়। যাই হোক, এই হচ্ছে পরের দিন, সেটা রাত ছিল, এবার পরের দিন হয়ে গেছে, মানে বৌভাত। আর বৌভাতে আমার মুখ চোখ দেখো, অ্যালার্জি। রাত্রিবেলায় আমি ইলিশ মাছ দিয়ে কচুর শাক খেয়েছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে। তো আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, ইলিশ মাছের থেকেও বেশি মোটা হয়ে গেছে। তাই আমি ওই লিকার চা, দার্জিলিং টি যেটা খাই, আর শুকনো মুড়ি খাচ্ছিলাম। আর তারই মধ্যে তোড়জোড় শুরু হয়ে গেছে বউকে বরণ করা। বউ বলতে মানে এটা একটা খুব সুন্দর নিয়ম। বউ মানে আমি নতুন পরিবারে এসছি, সেখানে আমারই নামে বউ ভাত, যারা যারা বউ তাদের সবার নামে একটা সুন্দর নিয়ম, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে থাকে প্রচুর খাওয়া দাওয়ার আইটেম, মাংসটা বাদ দিয়ে হয়েছে সব কিছু, অনেক ধরনের পদ। ইনি হচ্ছেন আমার শাশুড়ি। তো শাশুড়িজি, শাশুড়ি মা শুরু করে দিয়েছেন মেন পদক্ষেপ, আর সবাই হচ্ছে হেল্পার। না, ওই যে দিদি মৌসুমি দি, উনিও কিছু কিছু মেন মেন কাজ করেছিলেন, আর একজন পায়েস করেছিলেন মেন, কিন্তু বেশিরভাগটা আমার শাশুড়ি করেছিল। আর এদিকে মামা ভাগ্নির আবদার আদর কত সুন্দর দেখো, ঝুঁটি বেঁধে কিনা মামার সাথে আবদার চলছে। মামা ভাগ্নি ভাগনা এদের সম্পর্কটাই খুব সুন্দর হয়, সব থেকে বেস্ট। আমার জীবনেও আমার মামা আছে, একটু তেতো হয়ে গেছে এখন, যাই হোক এটা হয়। আমাকে জবা ফুলটা আমার ভাগ্নি দিয়েছে, তাই মাথায় পরে নিয়েছিলাম। আমার কিন্তু স্নান টান সব কমপ্লিট ভোর ভোর ঘুম থেকে উঠেই। আর আমি খুব খুশি, এত সুন্দর করে আয়োজন হচ্ছে। আমি জানতাম না আগে, সবটাই সারপ্রাইজ। আর এই যে তোমাদের দাদাভাই আয়নার থেকে লম্বা, তাই নিচু হয়ে চুল দাড়ি সব আঁচড়ে নিচ্ছে। বৌভাত না, সাজুগুজু করতে হবে তো। এই পাঞ্জাবিটা আমার পছন্দের, কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা। শাড়িটাও মনে হচ্ছে হ্যাঁ আমি আর মা দুজন মিলে কিনেছি, সুন্দর, জানিও তোমরা। অ্যাড্রেসটা দিয়ে হয়তো লাভ হবে না, তোমরা এই ফটোটা দেখিয়ে কোথা থেকে কিনে নিতে পারবে। চলো, আমার বরণ কিন্তু শুরু। আমাকে বরণ করে নিচ্ছে শাশুড়ি সবার প্রথমে, এটাও আমি অবাক। আমি জানতামই না আমি এত সুন্দর গিফট পাবো, আমি সত্যি একদম অবাক। আর এটা আমার কাছে অনেক ভালো লাগার, অনেক খুশি হয়েছিলাম, কিন্তু হয়তো তখন প্রকাশ করতে পারছিলাম না, কিন্তু মনে মনে আমি খুব খুশি হচ্ছিলাম। আমি এত সুন্দর গিফট পাবো, এত আয়োজন, এত পদ, এত আপ্যায়ন, আদর, ভালোবাসা, সবটা মনে রাখবো সবসময়, চিরকাল, যাতে সবাইকে আমি এইভাবে আপ্যায়ন করতে পারি, আদর ভালোবাসায় রাখতে পারি। তার মাঝে অনেক ভুল ত্রুটি হয়, সেটা ঠিক আছে, ফ্যামিলি তো হতেই পারে। ইনি হচ্ছেন আমার বড় শাশুড়ি মা, মাসি শাশুড়ি মা। যাই হোক, আমি একটু ভুলভাল বলে ফেলি মাঝে মাঝে। প্রচুর গিফট হচ্ছে, একের পর এক গিফট পাচ্ছি, বেশ আনন্দও লাগছে। কিন্তু সত্যি কথা বলতে এর রিয়াকশানটা হয়তো তোমরা ফোনে বুঝতে পারছো না, কারণ আমি সত্যি রিয়াকশান দিতে জানি না। এই গিফটের আনন্দটা আমি হয়তো অতটা এখনও শিখে উঠিনি, তাই হয়তো রিয়াকশানটা নেই। কিন্তু আমি খুবই খুশি, সেটা যেমনই গিফট হোক না কেন। আমি হয়তো এর মর্মটা বুঝি না এখনও সোনার জিনিসের, তাই আমাকে তোমরা এটা থেকে বাদের খাতায় রাখতে পারো। আমি একটু এই মানে জানোই তো আজকালকার দিনের মেয়েরা ইমিটেশনে বেশি ঝোঁক, আর সোনার মর্ম তো বোঝেই না, সেই হচ্ছি আমি তাদেরই দলের। কিন্তু আস্তে আস্তে এখন একটু বুঝতে পারছি, চেষ্টা করছি মর্ম দেওয়ার সোনার জিনিসের। দেখতেই পাচ্ছ পরপর চলছে পর্ব। মৌসুমি দি, উনিও আমাকে দিলেন খুব সুন্দর একটি কানের।
খুব ভালো লাগলো, এত ভালোবাসা। মৌসুমীদির কানেরটা এখনও যত্ন করে রাখি, আর মনে হয় আমার মা লক্ষ্মীকে আমি পরিয়েছি সেই কানের। তারপর সেই কানের খুলে আবার মা লক্ষ্মীকে দুদিনের জন্য এটা ওটা চেঞ্জ করে পরিয়েছিলাম। তো আশীর্বাদ পর্ব প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন আমাকে প্লেটিং করে দেবে তো তোর হাতে দিয়ে, মানে সবটা সাজিয়ে গুছিয়ে। আর ওই যে শাড়িটা দেখছো, ওটা হচ্ছে যে পাশে দাঁড়িয়ে রয়েছে হলুদ নাইটি পরে, ও হচ্ছে আমার বড় ননদ, হত্যাকর্তা বিধাতা। শাড়ি কিনে টিনে নিয়ে এসছে নিজের বাড়ি থেকেই। খুব প্রিয় শাড়ি, আমার পছন্দের শাড়ি। আমি এটা পরের দিনই পরে ফেলেছিলাম, খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাই দায়িত্ব নিচ্ছেন, যেটা ওনার মাথাতেই ছিল না সত্যি বলতে, একটুও মনে ছিল না মনে হয় যে এগুলো হয়। এই করতে করতেই বিকেল হয়ে গেছে। সবাই, সবাই বলতে আমার বন্ধু আর মা, ওরা এলো, আর কেউই না, ফ্যামিলির কয়েকজন মিলে ছোট্ট একটা গেট টুগেদার, জাস্ট ছোট্ট, কিন্তু এটাই অনেক বড় সড়ো। অনেক আনন্দের সাথে কাটিয়েছি আমরা। হ্যাবক কিছু করতে পারিনি, আশীর্বাদ থাকলে একদিন হবে, এখন নয় থাক। আর এই যে আমার ননদ বসে আছে দেখছো তো, ও কিন্তু তখন প্রেগনেন্ট, তার মধ্যেই এত কিছু করছে। এদিকে একটু আয়োজন করেছেন আমার শ্বশুরমশাই। আর এই যে গুটি গুটি দেখো, পুচুগুলোকে আমি সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে? এটা ছোট ভাগ্নি, সরি বড় ভাগ্নি, ওর পরে এখন একজন হয়ে গেছে তো তোমরা জানো। আর এই হচ্ছে রূপু, আমার ছোট ননদ, মানে রূপসা, আমি শর্টে রূপু করে দিয়েছি। বৌদিদের মনে হয় এটাই কাজ, এসেই বাড়িতে সবার নাম শর্ট করে দেয়। পূজাকে পু, রূপুকে রূপু, এই সরি রূপসাকে রূপু। আর এইদিকে এটা আমার একটা মিষ্টি বনু, তোমরা হয়তো সবাই চেনো। আর এই পুচকুটাকে দেখো, কি মিত্তি গান চলছে, নাচু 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 নাচু। ও সব থেকে বেশি এনজয় করেছে। আর ওর জামাটা আমার কি যে পছন্দ হয়েছে, ওই দেখো টুং টুং। আস্তে আস্তে কিছু মানুষ, মানে ঘরোয়া কিছু মানুষজন আসলেন, সবার সাথে একটু কথা, অনেক গিফটস, তার মধ্যেই গপু, গোপু সোনাকে দেখো। আর এই আমার বন্ধু সুমন, যে এখনো অবধি টিকে আছে বন্ধুত্ব, জানোই তো আমার বন্ধু সংখ্যা একদম সীমিত। গোপু সোনার ড্রেসটা কেমন?
ওই দিন তো ওখানেই ভিডিও আমি আর করতে পারিনি, সবার সাথে গল্পে আনন্দে মেতেছিলাম। পরেই আমরা বাড়ি চলে আসি পরের দিন, না সরি দুদিন বাদে, তার মাঝে আর ভিডিও হয়নি। এসেই ভাগ্নিকে নিয়ে একটু গেছিলাম কিছু কাজ সারতে, কারণ আমি এত গিফট পেয়েছি,
তুমি আগে, তুমি আগে। হ্যাঁ হ্যাঁ,
রিটার্ন গিফটটা আনতে গেছি।
চলো মামা চলো।
এ না ও বাইক স্টার্ট করো। কেন করো? হ্যাঁ চালাবে না, নতুন বউ নাকি বাইক চালাবে না।
না তুমি চালাও। বসো বসো সোনা।
বাড়িতে সবাই আসছে একে একে। আজ আমাদের বাড়িতে একটু নেমন্তন্ন, হালকা খাওয়া দাওয়া হবে, একদম হালকা। গাজর ভাজা, লাল শাক, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর একদম রুই মাছের ঝোল পাতলা করে। কারণ ওই যে বসে আছে দেখেছো আমার ননদ, ঠান্ডা লাগছে, ওর তো শরীরটা একটু খারাপ যাচ্ছে এখন, ডেলি রিচ হচ্ছে, তাই আজ হালকা করে আমার বাড়িতে খাওয়া দাওয়া। আমি মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি, তাই একেবারে ডিরেক্ট এখান থেকেই তোমাদের দেখে দেখাচ্ছি। বাড়িতে ওই যে কয়েকজন খেয়ে দিয়ে উঠে ওই ঘরে শিফট হয়েছে, আর কয়েকজন আমরা এই ঘরে শিফট হয়েছি। ওই যে আমার ভাই, দেখেছো? মিস করো বলো ওকে তোমরাও, আমি তো ভীষণ মিস করি। যাই হোক, সন্ধেবেলা একটু সবাই মিলে বসে চা বিস্কুট খেলাম, গল্প করলাম, তারপরে আবার টাটা হয়ে যাব। কিন্তু তার মধ্যেই একটা প্ল্যান এলো যে ফুচকা খাওয়া হোক। আমরা তো চা হ্যাঁ কিছু খাইনি, লিকার চা, তাতে কারোরই অম্বল হবে না, এই জন্য ঝাল ঝাল করে ফুচকা। সবার মুখগুলো এবার দেখো। হ্যাঁ, আমার ভাই, শুধু সমীরেরটাই ক্যাপচার করতে পারিনি, মানে আমার ননদের বর নন্দাই, আমারটাও কিন্তু দেখালাম। এরপরে দেখবে আমার ননদেরটা, দুই ননদ কিরম ভাবে খাচ্ছে দেখো, মুখখানা একবার দেখো।
এরপরে দেখো আমার মাও আছে। হুম, ঝাল ঝাল ফুচকা। এরপরে শ্বশুর মশাই, আম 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 আ, সবার মুখখানা দেখার মতন। এবার শাশুড়িজি, আ দেখো, দেখেছো সবার মুখ দেখিয়েছি আমি, শুধু আমার বরের মুখটাই দেখাতে পারলাম না, ও খেয়েছে কিনাও মনে নেই। আরেকজনের ঝাল লেগেছে প্রচুর।